বন্ধুরা, আজকে আমি পাকা টমেটোর খাট্টা করে দেখাবো। আমাদের অঞ্চলে এটাকে খাট্টা বলে। আমি নোয়াখালী অঞ্চলের মেয়ে। আমাদের অঞ্চলে বিভিন্ন রকমের এই খাট্টা হয়ে থাকে। আমি টমেটো ধুয়ে, 9টা টমেটোকে ধুয়ে সুন্দর করে তারপর আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিলাম সিদ্ধ। এখন এর সাথে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য মরিচের গুঁড়ো দিলাম লাল, তারপর দিয়ে দিলাম 1/4 চা চামচ হলুদের গুঁড়ো। এটা আমি সিদ্ধ হতে দিব। প্রচণ্ড গরম পড়েছে, আমাদেরকে খাদ্য তালিকায় সেভাবে সিলেক্ট করে নিতে হবে। পানি জাতীয় এই ধরনের খাবার আমাদের বেশি বেশি খেতে হবে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এই দোয়া সবার জন্য। আমি এখন ঢেকে দিচ্ছি। টমেটোটা সিদ্ধ হলে আমি ছেঁকে বিচিটা বের করে নিব। আসছি পরবর্তী স্টেপে।
বন্ধুরা, এই যে আমি টমেটোটা ছেঁকে বিচিটা আঁশটা ফেলে দিয়েছি। এখন আমি টমেটোটা ফোড়ন দিব। চুলাটা ধরিয়ে দিলাম। খুব সামান্য তেল দিচ্ছি, রেগুলার তেল। আমি এখানে ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি 1 চামচ করে, একটা তেজপাতা মাঝখান থেকে ফেলে নিয়েছি, আর হচ্ছে কালো জিরে হাফ চা চামচ, আর নিয়েছি ধনিয়া পাতা। এখন আমি রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ। একটু ভেজে আসলে আমি কালো জিরাটা দিয়ে দিব। এখন আমি কালো জিরাটা দিয়ে দিচ্ছি। অনেক আপুরা কমেন্ট করেন যে এত কেন কালো কড়াই। আসলে কি জানেন, এই ধরনের কড়াইতে অনেক কিছু ভালোভাবে হয়, ফোড়ন দেওয়া, পিঠা বানানো বলেন সব কিছু। আমাদের আগের দিনের মা, নানি, দাদি ওনারা কিন্তু এই ধরনের হাঁড়িতেই রান্না করতো। আর এই ধরনের হাঁড়িতে রান্না করাটা যে কি মজা, খেতেও মজা। আমার রসুনটা লাল হয়ে আসছে। এখন আমি যে ফোড়ন দিয়ে দিলাম। খাট্টাটা সাধারণত টক মিষ্টি হয়, আমি এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নেড়ে নিচ্ছি। একদম শেষ পর্যায়ে এসে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। এই যে যারা এটা করে খেয়েছেন তারা তো জানেন এর টেস্টটা কেমন, আর যারা করে খান নাই আমার অনুরোধ, আমার রেসিপিটা একবার করে খাবেন, এত যে মজা, আর এই গরমে খুব ভালো লাগবে আপনার। খুব স্বাস্থ্যকর, স্যুপের মতো খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন। যেই বাচ্চারা সবজি খেতে চায় না ওদেরকে এভাবে টমেটো মেল্ট করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।